আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এটা একটা কোশ্চেন দেখো, মাধ্যমিকের টেস্ট পেপার থেকে নেওয়া। ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও ডিবিসি এর মধ্যবিন্দু অ্যাঙ্গেল বিএসি সমান চল্লিশ ডিগ্রি হলে অ্যাঙ্গেল বিওডি এর মান কত? এই প্রশ্নের উত্তরটা সমাধান করার আগে আমরা আরো কিছু জিনিস জানতে হবে। পরিকেন্দ্র কাকে বলে সেটাকে একটু বলি। কোন একটা ত্রিভুজের, যে কোনো ত্রিভুজ ধরো, এখানে বলছি এই একটা ত্রিভুজ ধরো, এই ত্রিভুজের যে তিনটি বাহু আছে তাদের লম্ব সমদ্বিখণ্ডক ত্রয়, মানে তিনটি লম্ব সমদ্বিখণ্ডক হবে। ধরো এই বাহুটার লম্ব সমদ্বিখণ্ডক এইখানে, এখান থেকে এই পর্যন্ত গেল, এইটার লম্ব সমদ্বিখণ্ডক এইখানে আসলো, এরকম লম্ব সমদ্বিখণ্ডকগুলো যেখানে মিলিত হয় সেটা হচ্ছে পরিকেন্দ্র। এটা পরিকেন্দ্র এরকম। তাহলে পরিকেন্দ্র। এইবার এইখান থেকে যে কোনো শীর্ষ বিন্দু, এই যে তিনটে শীর্ষবিন্দু আছে, ধরো A B C D E F, ধরো এরকম নাম আছে, তাহলে ও এ, ও বি বা ও সি এর সমান দূরত্ব হবে। এই ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্ত আঁকি, বৃত্ত আঁকলে তা একটা এই তিনটে শীর্ষবিন্দু দিয়ে যাবে, সেটা হচ্ছে পরিবৃত্ত, মানে এরকম। ধরে বি সি, এটা পরিকেন্দ্র ও, লম্ব সমদ্বিখণ্ডগুলো এরকম, এটা হচ্ছে ও, এরকম আছে। আর এই বৃত্তটা তাহলে পরিবৃত্ত, আর এইটা হচ্ছে পরিকেন্দ্র। পরিকেন্দ্র কাকে বলে, পরিবৃত্ত কাকে বলে জানা গেল। পরিবৃত্ত হচ্ছে কোনো ত্রিভুজের বাহু ত্রয়ের লম্ব সমদ্বিখণ্ডক গুলি যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে পরিকেন্দ্র। আর ওই পরিকেন্দ্র থেকে ত্রিভুজের শীর্ষবিন্দু পর্যন্ত ব্যাসার্ধ নিয়ে যে বৃত্ত আঁকা হয়, অঙ্কন করা যায়, সেটা হচ্ছে পরিবৃত্ত। এই এটা জানা গেল। আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এই ধরো এই বৃত্তটার এইটা আর এইটা, এই অংশটা একটা চাপ নেওয়া হয়েছে, আর এটা কেন্দ্র, বৃত্তের কেন্দ্র ও, এটা এ, এটা বি, এটা ধরো পি, এইখানে যে কোনো একটা বিন্দু। এবার এইখান থেকে এই কোণটা যদি যুক্ত করি, এই কেন্দ্র কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে এরা, এটাকে কেন্দ্রস্থ কোণ বলে। এটা কেন্দ্রস্থ কোণ। আর এইখান থেকে এইখানে হোক এইখানে হোক পরিধির উপর যে কোনো বিন্দু নিচ্ছি, তো এটা নিচ্ছি, এই এরকম টাইপের যদি হয় তাহলে এইটা হচ্ছে পরিধিস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, আর এইটা হচ্ছে পরিধিস্থ কোণ, পরিধিস্থ কোণ এটা, এই এটা এই কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের ডবল হয়। আর একটা জিনিস জানতে হবে, আবার একটা জ্যা নিচ্ছি, এরকম যদি জ্যা নিই, আর এটা ও যদি বৃত্তের কেন্দ্র হয়, এইখান থেকে ডি যদি এর মধ্যবিন্দু হয়, তাহলে এই ও ডি যুক্ত যদি করি তাহলে এটা সমকোণ হবে। আর এই ত্রিভুজ দুটি, এই ত্রিভুজ দুটি সর্বসম হবে, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে। এই জিনিসগুলো আমাদের জানার দরকার। এবার আর তোমরা যখন এগুলো জেনে যাবে তারপরে আসল সমস্যায় আসছি। সমস্যা যেটা বলছে সেটা আগে ছবি তাহলে আঁকতে হবে একটা, ঠিক আছে? ছবিটা এঁকে নিই আমি আগে, বৃত্ত আঁকি তারপরে ত্রিভুজ আঁকবো। এটা ধরো বৃত্ত, এবারে বিসি, এইটা এ, আমি এই জায়গাটায় বি নিচ্ছি, এটা এ বি সি, এই সি এই নিলাম। তাহলে দেখো এটা পেয়ে যাচ্ছি। এবার যদি পরিকেন্দ্র বলে দিয়েছে ও, তাহলে বি ও আর সিও যদি যুক্ত করি তাহলে এটা একটা কেন্দ্রস্থ কোণ পাবো। এটা মনে রাখো, কেন্দ্রস্থ কোণ পাবো। এবার এই কোণটা বলে দিয়েছে, তো এবিসি এর ও পরিকেন্দ্র, বিসি এর মধ্যবিন্দু ডি, এইখানে ডি নিলাম, আর বিওডি, বি ও ডি এর মান চেয়েছে, দেওয়া আছে কি বি এ সি, এটা এটা চল্লিশ ডিগ্রি।
এটা চল্লিশ ডিগ্রি বলেছে, ঠিক আছে। তাহলে এটা চল্লিশ ডিগ্রি হলে এটা তো কেন্দ্র, এটা পরিধিস্থ কোণ আর এটা কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা কত হবে? আশি ডিগ্রি হবে। এই কোণটা আশি ডিগ্রি হবে। আর আবার যেটা চেয়েছে বিওডি, বিওডি, তাহলে এটা যুক্ত করে দিলাম, তাহলে এই পুরো অংশটা হচ্ছে আশি ডিগ্রি, মানে অ্যাঙ্গেল বিওসি সমান টুয়াইস অ্যাঙ্গেল বিএসি সমান টু দুই গুণ চল্লিশ ডিগ্রি সমান আশি ডিগ্রি। আবার এই কোণটা আর এই কোণটা সমান হবে। দেখো এই যে এখানে বলেছিলাম এই ত্রিভুজ দুটো সর্বসম হবে, তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম হবে, তাই না? তাহলে সর্বসম হলে এই পুরোটা যদি আশি ডিগ্রি হয়, এটা এটা চল্লিশ হবে, এটাও চল্লিশ ডিগ্রি হবে, এটাও চল্লিশ ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে বিওসি সমান টুয়াইস বিএসি আর দুই গুণ চল্লিশ ডিগ্রি সমান আশি ডিগ্রি, তাহলে বিওডি সমান এই পুরোটা এটা এটা সমান, এই কোণটার এই কোণটা সমান, বিওডি সমান অ্যাঙ্গেল সিওডি সমান হাফ অ্যাঙ্গেল বিওসি, তাহলে হাফ ইন্টু আশি ডিগ্রি, এটা এটা কাটলে হয় চল্লিশ ডিগ্রি সমান চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, বুঝে গেলে এই জিনিসগুলো যদি আমাদের জানা থাকে বা বুঝে যায় তাহলে শুধু আমাদের এইটুকু করলেই হয়ে যাবে। তাহলে বিওডি সমান চল্লিশ ডিগ্রি, এটা আমাদের উত্তর হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো, কারণ তোমরা জানো একটা ভিডিও করতে অনেক সময় লাগে, তারপরে নেটের একটা ব্যাপার থাকে, অনেক সময় বার করে করতে হয়। তোমরা একটু আমাদের সহযোগিতা করলে আমরা একটু উৎসাহ পাই। যদি কিছুটা উপকারে লাগে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।